বিএনপির ৭ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে ঢাকায় বিক্ষোভ। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ঢাকার মহানগর উত্তর বিএনপি ৭ নেতাকে বহিষ্কার করা হয়েছে। এ বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে রাজধানীর মিরপুরে বিক্ষোভ করেছেন বহিষ্কৃত নেতা এবং তাদের অনুসারীরা। রোববার রাতে মিরপুর ১০ নম্বর গোল চত্বরে বিক্ষোভ সমাবেশ করা হয়। এর আগে রবিবার রাতে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বহিষ্কারের তথ্য জানান ঢাকা মহানগর উত্তর বিএনপি দপ্তর সম্পাদক ABMA Razzak. তিনি জানান, রোববার রাতে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং সদস্য সচিব মোস্তাফা জামান এ বহিষ্কার আদেশ অনুমোদন করেন। বহিষ্কৃত নেতারা হলেন ঢাকা মহানগর উত্তরের আওতাধীন ৯৪ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি কবির হোসেন মিল্টন, ১৪ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবু হানিফ, সিনিয়র সহ-সভাপতি আরিফ মৃধা, ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ-সভাপতি সাইফুল ইসলাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য আহসান উল্লাহ চৌধুরী, ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির নিখিল এবং ১৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক আলম ভূঁইয়া। এ ঘোষণা আসার পর বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে রবিবার রাতে মিরপুর ১০ নম্বর গোলচত্বরে বিক্ষোভ সমাবেশ করেন বহিষ্কৃত নেতা এবং তাদের অনুসারীরা। বিক্ষোভকালে তারা আমিনুল হক এবং মোস্তফা জামানের বিরুদ্ধে স্লোগান দেন। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে ন্যায় বিচার দাবি করেন বিক্ষোভকারীরা। শিগগির বহিষ্কার আদেশ তুলে না দিলে বৃহত্তর কর্মসূচি দেয়া হবে বলে জানান তারা।